বিভিন্ন সমন্বয়ক, একটা নতুন শব্দ, ওনারা নাকি পাঁচ দিনে দেশ স্বাধীন করে ফেলেছে। সতেরো বছর রাজপথে ছিলাম আমরা, আন্দোলন করলাম আমরা, জেল খাটলাম আমরা, নির্যাতিত হলাম আমরা। ওনারা পাঁচ দিনে দশ দিনে ওরা দেশ স্বাধীন করে ফেলেছে। ওরা একাত্তরকে অস্বীকার করতে চায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরত্ব গাথাই হচ্ছে ষোলোই ডিসেম্বর। দেশনায়ক তারেক রহমানের প্রথম সফলতা কি?
এইটার এই উপরটা প্রথমে সাদা কাগজ দেওয়া ছিল, আর বাকি তিনটা কালো ছিল।
এই এই ধরনের লাইট ছিল না, it was just a tube light.
সাদা কাগজ ছিল ফেলতো মাঝে মাঝে। হ্যাঁ, আলো দেখতে পারতাম, দেখতে পারতাম, আগুন দেখতে পারতাম না।
আমাকে যখন নিয়ে আসা হয় তখন আমি আবার সাপি জুতা পরি, ওই জুতা খুলে আমি light bulb ভেঙে ফেলতাম।
Within hours, first morning, first morning, the officer who beat me violent তারপর
পরের দিকে একদিন ঘুম থেকে উঠে দেখি যে আমার জুতা নিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো দর্শক, সর্বপ্রথম আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামাত ইসলামীকে মুনাফিক বলে গালি দিয়েছে। তিনি বলেন, আমরা জামাতকে সমর্থন করি না, বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়, কিন্তু সব সময় এই দলটি মুনাফিকি করেছে। রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি। তো দর্শক, আমরা জানি যে বিএনপির সাথে যখন জামাত জোটে ছিল তখন জামাতে ইসলামের শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে ফাঁসির দলিতে ঝুলানো হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে একটা বিবৃতি পর্যন্ত দেওয়া হয়নি। তাহলে মুনাফিকি কারা করলো? আর জামাতকে ছাড়া বিএনপি একবারও এককভাবে ক্ষমতায় যেতে পারেনি, তাহলে জামাত ইসলামীকে এরা মুনাফিক বলে কেন? এরা এখন আদর্শিক দিক থেকে জামাত ইসলামের সাথে পেরে উঠতেছে না, আওয়ামী লীগের সাথে জোট করে হলেও এখন তারা মানে আওয়ামী লীগের সুরে কথা বলতেছে। গত পনেরো বছর আওয়ামী লীগ যেটা করে এসেছে, এখন এসে বিএনপি এগুলো করতেছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন গতকালকের নিউজ, বিএনপি কমিটিতে কৃষক লীগ নেতা, কৃষক লীগের নেতা এখন বিএনপির ইউনিয়ন সাধারণ সম্পাদক। শুধু তাই নয়, শুধু বিএনপিরা এই কাজ করতেছে না, ছাত্র দলের কমিটিতে কতজন ছাত্রলীগ ঢুকেছে সেটা একটু আপনারা এই পাশে দেখেন। তো এরাই আবার শিবিরের উপর দোষ চাপায় যে এরা আত্মগোপনে থাকে, ছাত্রলীগের প্যান্টের নিচে লুকিয়েছিল এরা। তো আপনাদের কমিটিতে এতগুলো ছাত্রলীগ কেন? আর ছাত্র শিবিরের কমিটিতে কয়জন ছাত্র আছে দেখান তো, ছাত্রলীগের কয়জন আছে দেখান, দেখাতে পারবেন? তাহলে আপনারা এভাবে ব্লেম দিচ্ছেন কেন? তো দর্শক, এখন আসি মূল ভিডিওতে। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী এবং আয়নাঘরে যারা বন্দী থেকে রক্ষা পেয়েছে তাদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছে। তো সেখানে আপনারা একটা ইলেকট্রিক চেয়ার দেখেছেন। তো ওই ইলেকট্রিক চেয়ার নিয়ে রফিকুল ইসলাম মাদানী, শিশু বক্তা নামে খ্যাত যেই বক্তাটা, তিনি একটা পোস্ট করেছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। আমি একটু পরে আপনাদের শোনাই।
রফিকুল ইসলাম মাদানী লেখে, এই ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বললেও কাফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর কারাগার দুয়ে জাহাঙ্গীর ভাই নামে একজনকে দেখেছি, সে স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছে। খোকন ভাই নামে আমার পাশের রুমে থাকতো, উনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছে। দুই ফিট বাই চার ফিট জায়গার মধ্যে থাকা আর টয়লেট নাড়াচাড়া করতে পারতাম না, নামাজ পড়তে নামাজ পড়লে হাতের দুই পাশ দেওয়ালে লেগে যেত। চিন্তা করতে পারেন, দুই ফিট বাই চার ফিট জায়গা, এর মধ্যে টয়লেট ওর মধ্যেই থাকা, আবার নামাজ পড়তে গেলে দুই হাত লেগে যেত দেওয়ালের সাথে। তাহলে কত ছোট জায়গায় এই আয়না ঘরে রাখা হতো। এবং এই ইলেকট্রিক চেয়ারে যাদেরকে শর্ট দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু এই শক খেয়ে অনেকে পাগল হয়ে গেছে, আবার অনেকেই মারা গেছে, আবার দেখা যাচ্ছে যে কিছুদিন পর অনেকে মারা গেছে। তো প্রিয় দর্শক, এই সেই ইলেকট্রিক চেয়ার যে হাসিনা গত পনেরো বছর ধরে আয়না ঘরে রেখেছে এবং মানুষদেরকে নির্যাতন করেছে। তো দর্শক, গতকালকে আপনাদের ব্যারিস্টার আরমানের ভিডিও দেখাইছি, তিনি কোন ঘরে বন্দী ছিলেন তিনি নিজেই সেটা দেখিয়েছে এবং অজরে কেঁদেছে। তো আজকে আপনাদের দেখাবো যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি কোন ঘরে ছিল সেই ভিডিও। তো চলুন সেই ভিডিওটা একটু দেখি।
না, ওটা না, এইটার এই উপরটা প্রথমে সাদা কাগজ দেওয়া ছিল, বাকি তিনটা কালো ছিল।
স্যার, এখানে এই এই ধরনের লাইট ছিল না, আমাকে যখন নিয়ে আসা হয় তখন আমি আবার সাপি জুতা পরেছি, ওই জুতা খুলে আমি light bulb ভেঙে ফেলতাম।
সাদা কাগজটা সাদা কাগজ ছিঁড়ে ফেলতো মাঝে মাঝে। হ্যাঁ, আলো দেখতে পারতাম, মেসটা দেখতে পারতাম, আর কিছু দেখতে পারতাম না। But within hours, first morning, first morning, the officer who beat me up, I didn't help.
পরের দিকে একজন আমার জুতা নিয়ে চলে গেছে।
তাকে ওয়ারেন্ট বেরিয়েছে
না, ওরা ওরা এসে জুতা
এইটা যখন ছিঁড়ে ফেলতো, উইদিন আওয়ার্স তারা ওখানে লাগিয়ে দিত, বাইরে দিয়ে ভিতর দিয়ে।
তখন রাবারের চপ্পল নিয়ে যায়, উঠে দিয়েছিলাম ভাঙতে না পারি।
তারপরে যখন ড্রাইং ছেড়ে তখন তারা রং লাগিয়ে দিত।
লাইট লাইট বন্ধ করেন, লাইট অফ করতে দিল না।
হ্যাঁ, লাইট অফ করতে দেবে না, একটা না একটা লাইট অফ অন থাকতে হবে, ওটাও ঘুমানোর জন্য কষ্ট হবে।
I felt very ill. So that was one of the medical. Whenever I would fall ill, and I'd be brought here.
Seventh March, seventh March,
We were being constant call.
seventh March.
I actually.
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। দর্শক, এখন আপনাদের ছাত্রদলের সভাপতি রাকিব চাচার একটা ভিডিও দেখাবো। তিনি নাকি পাঁচ মিনিটের মধ্যে যাত্রাবাড়ি দখল করে নিয়েছিল। তো তিনি বলতেছেন তার ভিডিওতে যে একটু দূরত্ব ছিল তো এই কারণে গুলি কাজ করতেছিল না, আমরা ইট পাটকেল মেরেই পাঁচ মিনিটের মধ্যে যাত্রাবাড়ি দখল করে নিয়েছি। তো দর্শক, এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে যেখানে গুলি কাজ করতেছে না সেখানে ইট পাটকেল কিভাবে কাজ করে? গুলির দূরত্ব বেশি নাকি আপনি হাত দিয়ে ইট ছুঁড়ে দিবেন সেটারই দূরত্ব বেশি, সেটা কাজে লাগবে। তো চলুন আগে আমরা ভিডিওটা দেখি।
বাঁচি মরি
এই যাত্রাবাড়ি যদি আজকে না নিতে পারি তাহলে সকল ই আমাদের সাফল্য স্নান হয়ে যাবে। যখন বললাম যে ধর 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 অ্যাটাক, ওরা এত অপ্রস্তুত হয়ে গেল আওয়ামী লীগ যে কিভাবে সম্ভব, আর গুলি করতেছে, কিন্তু একটু দূরত্ব আছে, গুলি তো কাজে লাগতেছে না। আমরা যে ইট মারতেছি এই ভয়ে আর শেষ। মুহুর্মুহু আক্রমণ চালাইলাম পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট, আবার বলছে অনলি ফাইভ মিনিটস এর মধ্যে আমরা যাত্রাবাড়ি নিয়ন্ত্রণ নিচ্ছি।
দর্শক, আপনারা রাকিব চাচার মুখে শুনলেন যে তিনি পাঁচ মিনিটে যাত্রাবাড়ি দখল করে নিয়েছে। তিনি ইট পাটকেল মেরেছে, গুলি কাজ করে না, কারণ দূরত্ব বেশি ছিল, ইট দিয়েই তাদেরকে মানে পাঁচ মিনিটের মধ্যে দখল করে নিয়েছে। তো এই দখল করার একটা ভিডিও আমাদের কাছে এসেছে, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি। দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন কিভাবে যাত্রাবাড়ি পাঁচ মিনিটে দখল করে নিয়েছে। তো আমরা জানি যে যাত্রাবাড়িতে পুলিশেরা অসংখ্য ছাত্রদেরকে মেরে তাদের গাড়িতে তুলে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়ে ফেলেছে। আপনারা অনেকে ভিডিও দেখেছেন, ওই ভিডিওটা এখানে দেওয়া যাবে না, কারণ এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে। তো এই ছাত্রদল নেতারা এই দেশ স্বাধীনের পরে মানে নিজেকে কি মনে করতেছে জানি না, বিএনপির নেতাকর্মীরাও কি মনে করছে। আসলে গত পনেরো বছর ধরে এই সাধারণ ছাত্ররা যারা কি বলে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান করে দেশ স্বাধীন করলো, এরা কিন্তু এই রাকিব চাচাদের চিনতই না বা বিএনপির নেতাদের চিনতই না, যারা এখন বড় বড় বুলি ছাড়তেছে। চলুন আমরা বিএনপি আর একটা নেতার একটু বক্তব্য শুনে আসি। তিনি বলতেছেন ছাত্ররা কি করেছে গত পনেরো বছর ধরে, তারাই নাকি লড়াই সংগ্রাম করেছে এবং তারাই দেশ স্বাধীন করেছে এবং তারেক জিয়ার তারেক জিয়া হচ্ছে মূল মাস্টার মাইন্ড। চলুন ভিডিওটা একটু দেখি।
বিভিন্ন সমন্বয়ক, একটা নতুন শব্দ, ওনারা নাকি পাঁচ দিনে দেশ স্বাধীন করে ফেলেছেন। সতেরো বছর রাজপথে ছিলাম আমরা, আন্দোলন করলাম আমরা, জেল খাটলাম আমরা, নির্যাতিত হলাম আমরা। ওনারা পাঁচ দিনে দশ দিনে ওরা দেশ স্বাধীন করে ফেলেছে। ওরা একাত্তরকে অস্বীকার করতে চায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরত্ব গাথাই হচ্ছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরকে বিতর্কিত করা যাবে না। যারা একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছেন তারাই আজকে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার জন্য ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে তারা ষড়যন্ত্র শুরু করেছেন কিভাবে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা যায়। ইতিমধ্যে তারা বলতে শুরু করেছে তারা ক্ষমতায় আসবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ থেকে পাক ভারত যখন স্বাধীন হয় তখনও তারা বিরোধিতা করেছিলেন, একাত্তর সালেও তারা বিরোধিতা করেছেন। তাদের বিরোধিতায় এই বাংলার জনগণ কখনোই কর্ণপাত করে নাই। বিএনপিকে নিয়ে তারা ষড়যন্ত্র করেন, চোদ্দটা বিএনপিকে নিয়ে। শুধু ষড়যন্ত্রের একটা এক্সাম্পল দিই, তারা কি বোঝাতে চায়, দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে, এই আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা ঢাকা গেলাম, গুলশান অফিসে আমরা মনোনয়ন কিনলাম অনেকে, বিএনপি থেকে তেরো জন মনোনয়ন কিনেছে। কতজন? তেরো জন। তেরো জনের মধ্যে মাত্র চারজন ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আর বাকি নয় জন ছিলেন একটি দলের। তারা কোন একজন ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী। তারা বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ডকে মেসেজ দিতে চায়, আমরা চাই আগে সংসদ নির্বাচন। বাংলাদেশ জাতীয় দল কি চায়? আমরা সংসদ নির্বাচন চাই। সুতরাং তাল বাহানা না করে অতি সত্বর নির্বাচনের তফসিল দেবেন, কারণ আপনারা যে ষড়যন্ত্র শুরু করেছেন, অতীতেও বিএনপি অনেক ষড়যন্ত্র হয়েছে, কখনোই ষড়যন্ত্র করে বিএনপিকে নামাতে পারে নাই। সতেরো বছর দেশমাতা খালেদা জিয়াকে কারান্তরীণ রেখেছেন, দেশনায়ক তারেক রহমানকে দেশের বাইরে দেশান্তরিত করেছেন। বিএনপিকে কি নিঃশেষ করতে পেরেছেন? বিএনপিতে কি কোনো বিভাজন আছে? বিএনপিকে ভাঙতে পেরেছেন? দেশনায়ক তারেক রহমানের প্রথম গত সতেরো বছরে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক লোক দেখানো হয়েছে আমাদের বিএনপিতে কোনো ভাঙ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আপনারা কি বুঝতে পারতেছেন যে দেশ স্বাধীনের আগে আপনারা এদেরকে কোনোদিন দেখেছেন মিডিয়ায়? মনে হয় না। এরা ধান খেতে পাট খেতে লুকিয়েছিল, নিজের জীবন নিয়ে টানাটানি, এরা নাকি আবার দেশ স্বাধীন করেছে, আর ছাত্রদের কোনো মূল্যায়নই করতেছে না। আর তারেক জিয়াকে বলতেছে মাস্টার মাইন্ড। তো তারেক জিয়া মাস্টার মাইন্ড এ দেশ স্বাধীন করলেও দেশে আসে না কেন? তারেক জিয়া দেশে আসে না কেন? সেই প্রশ্নটা করলে আপনারা উত্তর দেন না। তারেক জিয়া দেশে আসবে না, যদি দেখে যে মাঠ পরিষ্কার ক্লিয়ার তাহলেই দেশে আসবে, তাছাড়া ওই ভুল আর করবে না, কারণ একবার যে শেখ খাচ্ছে ওই ওটা আর ভুলতে পারবে না, এই কারণে দেশে আসবে না। তো প্রিয় দর্শক, আমরা জানি যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড হচ্ছে শিবির। অবশ্যই শিবির, এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, এটাই বাস্তব, এটাই সত্য। তো চলুন আমরা সেই বিষয় নিয়ে সামান্য একটা ভিডিও দেখে আসি।
ঐতিহাসিক গণঅভ্যুত্থানে যাত্রাবাড়ি এলাকায় যখন তীব্র আন্দোলন করছিলেন সমন্বয়ক আব্দুল কাদের, তখন শিবিরের ঢাবি সেক্রেটারি এস এম ফরহাদ তাকে ফোন দিয়ে জানালেন, আন্দোলনরত কয়েকজন সমন্বয়ক সরকারের মন্ত্রীদের সাথে আলোচনায় বসতে যাচ্ছে, এত এত শহীদের রক্তের সাথে বেইমানি করতেছে তারা, এতে করে আন্দোলন শেষ হয়ে যাবে, কিছু দাবি দাওয়া দিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, মানুষের সাথে বেইমানি করা যাবে না।
ফরহাদ যদি সেদিন এই পদক্ষেপ না নিত, তবে জুলাই আন্দোলন হয়তো ওই দিনই শেষ হয়ে যেত। ঐতিহাসিক নয় দফার ক্ষেত্রেও এই ফরহাদকেই মাস্টার মাইন্ড ধরা হয়। এই ব্যাপারে ঢাবি শিবিরের সদ্য সাবেক সভাপতি সাদিক কায়েম বলেন, এস এম ফরহাদ ছত্রিশ দিনে প্রস্তুত হয়নি। দীর্ঘদিনের লড়াই, সংগ্রাম ও একাগ্রতার ফলাফল জুলাইয়ের অগ্রনায়ক এস এম ফরহাদ। তার পরিণত ও উপযোগী সিদ্ধান্ত জুলাইকে আর ছত্রিশ থেকে সাঁইত্রিশ হতে দেয়নি। দফার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্যের সাথে জড়িয়ে আছে ফরহাদ। সেই পাঁচই জুন থেকে ছত্রিশ জুলাই অবধি দিন রাত এক করে লড়াই করে গেছেন। কর্মসূচির নাম ঠিক করা, কোন দিন কোন কর্মসূচি দিলে আন্দোলন আরো বেগবান হবে, বিশেষ থেকে সার্বিক হয়ে উঠবে, তা কিছুতেই ভুলবার নয়। আন্দোলনে দেশীয় ও আন্তর্জাতিক স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ, সারা দেশের সমন্বয়কদের সাথে সমন্বয় করার দক্ষতা ফরহাদকে অনন্য বানিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে ফাঁসিবাদের বুলেট তোয়াক্কা না করে ছোটাছুটি করেছে ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত। আমাদের এই বাক স্বাধীনতা, ফাঁসিমুক্ত বাংলাদেশ ফরহাদের কাছে কৃতজ্ঞ থাকবে চিরদিন। আগামী দিনে এস এম ফরহাদ হতে যাচ্ছেন জামাত ইসলামের অন্যতম বড় ট্রাম্প কার্ড। এই লক্ষ্যেই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতির মতো গুরুত্বপূর্ণ জায়গায় রাখা হয়েছে। আগামী ডাকসু নির্বাচনেও ফরহাদের দিকেই তাকিয়ে আছে বাংলাদেশের ছাত্র শিবির। ইতিমধ্যেই বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মন জয় করেছেন এস এম ফরহাদ। করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আয়োজিত সাত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করে নতুন দৃষ্টান্ত উপস্থাপন করেছেন তিনি, যেখানে শিক্ষার্থীদের চিকিৎসা সেবা ও ঔষধ বিনামূল্যে দেওয়া হয়েছে। তবে ফরহাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অপবাদ, তিনি ছাত্রলীগ কমিটিতে ছিলেন। যদিও আগেই খোলাসা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ ও জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেন এক ব্যক্তি নন। তবে এরপরও প্রতিপক্ষরা বেশ গাঢ়ভাবে ফরহাদের গায়ে ছাত্রলীগের কালি লাগিয়ে দিতে চায়, জানিয়ে ইতিমধ্যে ব্যাপকভাবে ইসলামী ছাত্র শিবিরকে বিতর্কিত করা হচ্ছে। কলঙ্ক রাজনৈতিকভাবে মোকাবিলা করাই ফরহাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে ফরহাদ কখনোই ক্রেডিটের ভাগিদার হতে চান না। তিনি বলেন, নয় দফা কৃতিত্ব একক কোনো ব্যক্তি বা প্ল্যাটফর্মের নয়, এর কৃতিত্ব সেই শিশুটি যে বারান্দায় খেলতে গিয়ে শহীদ হয়েছে, যারা অকুতোভয় সাহসিকতার সঙ্গে প্রতিটি কর্মসূচি বাস্তবায়নে লড়াই করে গেছে ময়দানে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।